সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা যারা এই আলোচনা শুনছি দেশে বিদেশে, আমরা আমাদের কোনো প্রশ্ন থাকলে কোরআন এবং হাদিসের আলোকে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে আপনারা প্রশ্নগুলো করতে পারেন। আমরা কোরআন এবং হাদিসের আলোকে ইনশাআল্লাহ সেই প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। শয়তানের সকল প্রকার ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য একটি দোয়া আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে শিক্ষা দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বা'দাহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ামতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন। আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন ওয়া আন ই'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান আফালাম তাকুনু তা'কিলুন। হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তু'আদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, ছত্রিশ নং সূরা ইয়াসিন উনষাট নং আয়াত থেকে চৌষট্টি নং আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। এরশাদ হচ্ছে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা আজ তোমরা পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও। বিচারের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, তার পক্ষ থেকে ঘোষণা আসবে, অপরাধীদেরকে বলা হবে তোমরা আজকে পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও। এটা এই জন্যই যে আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বললেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান, হে বনি আদম, আমি কি তোমাদেরকে সতর্ক করিনি, আমি কি তোমাদেরকে নির্দেশনা দেইনি যে তোমরা শয়তানের ইবাদত করো না, শয়তানের আনুগত্য করো না? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু, সে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন শয়তান যে প্রকাশ্য শত্রু এটা স্পষ্টভাবে জানিয়ে দিলেন। অর্থাৎ যারা শয়তানের ইবাদত করবে, শয়তানের দাসত্ব করবে, কোরআন এবং হাদিসের বাহিরে গিয়ে আমল করবে, ইবাদত করবে, কোরআন এবং হাদিসের বাহিরে গিয়ে কোনো ফয়সালা আসবে, তাহলে সে অবশ্যই শয়তানের আনুগত্য শুরু করে দেবে। কারণ কোরআন এবং হাদিসের বাহিরে যে ইবাদত হবে সেটাই শয়তানের ইবাদত হবে, আর যেটা কোরআন এবং সহিহ হাদিসের উপরে হবে সেটা আল্লাহর ইবাদত হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করলেন, কিয়ামতের ময়দানে এই সমস্ত লোকদেরকে আল্লাহ অপরাধী হিসাবে দাঁড় করিয়ে তাদেরকে পৃথক করে দিবেন, মুমিনদের কাছ থেকে তাদেরকে আলাদা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে সাবধান করে আরো বললেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ বলেন যে তোমরা আমার আনুগত্য করো, আমার দাসত্ব করো, আমার ইবাদত করো, এটাই হচ্ছে তোমাদের জন্য সরল রাস্তা, এটাই হচ্ছে স্পষ্ট রাস্তা, হেদায়েতের রাস্তা। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান আফালাম তাকুনু তাকিলুন। ইতিপূর্বে তারা তোমাদের অসংখ্য অগণিত লোকদেরকে পথভ্রষ্ট করে দিয়েছিল, তাদেরকে বিপদগামী করে দিয়েছিল। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান আফালাম তাকুনু তাকিলুন। আর অবশ্যই শয়তান তোমাদের বহু দলকে পথভ্রষ্ট করেছে। আফালাম তাকুনু তাকিলুন, আল্লাহ বলছেন তবুও কি তোমরা অনুধাবন করোনি, তবুও কি তোমরা চিন্তা গবেষণা করোনি, এ ব্যাপারে তোমরা ভাবনা করোনি যে শয়তানের পথে যখন আমরা চলবো শয়তান আমাদেরকে বিপদগামী করে জাহান্নামের দিকে নিক্ষেপ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের পরে জাহান্নামের কথা স্পষ্ট করে দিলেন। সেই দিন মানুষের মাঝে যখন জাহান্নামকে উপস্থিত করা হবে আর অপরাধীরা সেখান থেকে বাঁচার চেষ্টা করবে, আল্লাহ সেই সময় জাহান্নামকে লক্ষ্য করে তাদেরকে বলবেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এটাই সে জাহান্নাম যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছিল, যার ব্যাপারে তোমাদের সাথে কথা বলা হয়েছিল, ইতিপূর্বে তোমাদেরকে বলা হয়েছিল তোমরা এই অপরাধ করলে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, এই সেই জাহান্নাম। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ বলেন তোমরা যে কুফরিতে তোমরা যে কুফরি করছো, যে অপরাধ করেছিলে, তার বিনিময়ে আজকে তোমরা এর মধ্যে প্রবেশ করো, আজ তোমরা এতে প্রবেশ করো। ইসলাউহাল ইয়াউম বিমা কুনতুম তাকফুরুন, আজকে তোমরা তোমাদের সেই কুফরির কারণে এর মধ্যে ঢুকো। কিন্তু সেদিন জাহান্নামীরা জাহান্নামে যেতে চাইবে না, আল্লাহর নির্দেশনা আসবে, ফেরেশতারা তাদেরকে জাহান্নামের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিবে, তাদেরকে ধরবে আর জাহান্নামে নিক্ষেপ করা হবে। সেদিন তারা বাঁচার সর্বোচ্চ চেষ্টা করবে, এমনকি তাদের মুখ থেকে মিথ্যা কথা শুরু হয়ে যাবে, মিথ্যা কথা বেরিয়ে আসবে, না আমি এটা করি নাই, রব আমি এটা করি নাই, সে চিৎকার করবে। কিন্তু সেই সময় আল্লাহ ওই মুখকে আটা লেপে দিবেন। আল্লাহ তাআলা এরপরে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলেন যে সেদিন আমি তাদের মুখের মধ্যে এভাবে আটা লেপে দেব, মুখকে এভাবে বন্ধ করে দেব, আর তাদের হাত সমূহকে কথা বলার জন্য বলবো। সেদিন এই হাতগুলো কথা বলবে, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এবং পাকে বলা হবে তুমি সাক্ষী দাও, হাত যা বলছে সেটা কি সঠিক কিনা সেটা সাক্ষী দেওয়ার জন্য পাকে যখন নির্দেশনা করা দেওয়া হবে তখন পা সাক্ষী দিবে, আর হাতগুলো সেদিন কথা বলতে থাকবে। অর্থাৎ বোঝা যায় সেদিন আমার আপনার এই অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর নির্দেশে কথা বলা শুরু করে দিবে। যা আজকে কথা বলতে পারেনি, পারে না, সেদিন তারা অবশ্যই কথা বলবে, কিন্তু সেদিন আমার আপনার মুখগুলোকে বন্ধ করে দেওয়া হবে, কারণ সেদিন মানুষ এই মুখ দিয়ে মিথ্যা বলা শুরু করে দিবে। এই জাহান্নাম থেকে বাঁচার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে, সর্বোচ্চ মিথ্যা বলার চেষ্টা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে বলবে, সেদিন তারা কথা বলবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসলিম ভাই বোনেরা, একটু যদি চিন্তা করে দেখি, আমরা যে হাত, যে পা, যে চক্ষু, যে নাসিকা, যেগুলোকে আমরা যত্ন করে রাখছি, একদিন তারা আমাদের বিরুদ্ধে কথা বলবে। আমরা যদি অপরাধী হয়ে থাকি, আমরা যদি এই শয়তানের অনুসরণ করে থাকি, আল্লাহর বিধান থেকে সরে গিয়ে থাকি, তাহলে এই যে আমাদের আজকের দুনিয়াতে শয়তানের আনুগত্য স্বীকার করলে সেদিন যে বিপদগ্রস্ত হতে হবে, আল্লাহ বারবার করে সাবধান করেছেন। শুধু সূরা ইয়াসিন নয়, অন্য অন্য সূরাগুলোর মধ্যেও আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করেছেন। তাহলে অবশ্যই আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য, পরকালে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহর আনুগত্য স্বীকার করতে হবে এবং আল্লাহর ফয়সালাকে মেনে নিতে হবে। শয়তানের ইবাদত থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আজকে যে বিষয়গুলোর উপর আলোচনা করেছি এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। এবং কি প্রশ্নগুলো যুক্তিসঙ্গত, প্রশ্নগুলো ইসলামিক ক্যাটাগরির মধ্যে হতে হবে, যে প্রশ্নগুলো আমাদের জানা অত্যাবশ্যকীয় এরকম কিছু প্রশ্ন যেগুলো আপনাদের প্রয়োজন, এই প্রশ্নগুলো আপনারা আমাদের কাছে করবেন। আমরা আশা রাখি আপনাদের প্রশ্নগুলো ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসের আলোকে জবাব দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আজকের বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আজকে যে বিষয়গুলোর উপর আলোচনা করেছি কোরআন এবং হাদিসের আলোকে, আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ইয়াসিনের এই আয়াতসমূহের উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। শয়তানের সকল প্রকার ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য একটি দোয়া আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে শিক্ষা দিয়েছেন, সেটি হচ্ছে রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আরেকটি হচ্ছে আমরা বলতে পারি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন আমাদের শয়তান ওয়াসওয়াসা দিবে তখন আমরা এটা বেশি বেশি বলবো, সূরা নাস পড়বো, যাতে করে শয়তান আমাদেরকে যেন ওয়াসওয়াসা দিতে না পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন।